Hello friend, welcome to my channel. আজ আমি তোমাদের সাথে শেয়ার করব অত্যন্ত প্রোটিনযুক্ত খাবার খিচুড়ি। এই খিচুড়ি আপনারা বাচ্চাদের খাবারে বা যারা ওয়েট গেইন করতে চাইছেন তাদের খাবারের ডায়েটে রাখতে পারেন। এই খিচুড়ি তৈরি করার জন্য প্রথমে আমি এখানে নিয়েছি পাঁচশো গ্রাম চাল, তারপর এখানে নিয়েছি কুমড়ো, এরপর নিয়েছি ঝিঙে। এরপর আমি এই খিচুড়ির জন্য ব্যবহার করব ডাল। এখানে আমি চার ধরনের ডাল ব্যবহার করব। প্রথমে আমি নিয়েছি ছোলার ডাল, তারপর নিয়েছি মুসুরির ডাল, তারপর নিয়েছি মটর ডাল, এরপর আমি এখানে নিয়েছি মুগের ডাল। এখানে আমি প্রতিটা ডালের পরিমাণ নিয়েছি একশো গ্রাম করে। তারপর আমি যে চালটা নিয়েছিলাম ওগুলো আমি ভালো করে ধুয়ে নেব। এরপর আমি একটি পাত্রে চালগুলো ধুয়ে দিয়ে দেবো। এরপর এর মধ্যে দেব অল্প পরিমাণ জল। তারপর এর মধ্যে দেব কেটে রাখা ঝিঙেগুলো। তারপর দেব অল্প পরিমাণ আলু কেটে রাখা। তারপর দিয়ে দেবো কুমড়ো। তোমরা যদি চাও এর মধ্যে আরও অন্য ধরনের সবজি অ্যাড করতে পারো। আমার হাতের কাছে যে যে সবজিগুলো ছিল আমি সেগুলি ব্যবহার করেছি। তারপর আমি ডালগুলোকে ভালো করে ধুয়ে দিয়ে দেবো। এরপর আমি একবার সব কিছু বেশ ভালো করে মিক্স করে নেব। তারপর এর মধ্যে দেব সিদ্ধ করার জন্য পরিমাণ মতো জল। এরপর মিনিট দশেক সিদ্ধ করে নেব। এরপর অন্যদিকে একটি পাত্রে আমি নিয়ে নেব অল্প পরিমাণ সয়াবিন। তারপর এর মধ্যে দেব আমি পরিমাণ মতো কুসুম কুসুম গরম জল। তারপর সয়াবিনগুলো আমি পাঁচ মিনিট মতো ভিজিয়ে রাখবো। এইদিকে খিচুড়িটা আমার দশ মিনিট মতো সিদ্ধ করা হয়ে গেছে। খিচুড়িটা আমার থার্টি পার্সেন্ট মতো সিদ্ধ হয়েছে। এরপর আমি এর মধ্যে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো। তারপর দেব এর মধ্যে পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো। তোমরা চাইলে কাঁচা লঙ্কা ব্যবহার করতে পারো। তারপর আমি এর মধ্যে দেব পরিমাণ মতো লবণ। দিয়ে সব কিছু বেশ ভালো করে একবার মিক্স করে নেব। তারপর আমি আবারও দশ মিনিট মতো সিদ্ধ করে নেব। দশ মিনিট পর খিচুড়িটা আমার সিদ্ধ করা হয়ে গেছে। তারপর খিচুড়িটা আমি নামিয়ে রাখবো। এরপর আমি অন্যদিকে একটি কড়াইয়ে দিয়ে দেবো পরিমাণ মতো সর্ষের তেল। তারপর এর মধ্যে দেব ভিজিয়ে রাখা সোয়াবিনগুলো। জলটা কিন্তু ছেঁকে নেবে সোয়াবিন থেকে। তারপর একবার ভালো করে বেশ নেড়ে চেড়ে নেব। এরপর আমি এর মধ্যে দেব পরিমাণ মতো লবণ। দিয়ে আবারও বেশ ভালো করে একবার মিক্স করে নেব। সয়াবিনটা আমি দু মিনিট মতো ভেজে নেব। সোয়াবিন সয়াবিনটা আমার ভাজা হয়ে গেছে। তারপর আমি একটি পাত্রে ঢেলে রাখবো। এরপর আমি ওই কড়াইয়ে দিয়ে দেবো পরিমাণ মতো তেল। এরপর এর মধ্যে দেব পাঁচ ফোড়ন। তারপর এর মধ্যে দেব শুকনো লঙ্কা। দিয়ে আমি একবার বেশ ভালো করে সব কিছু মিক্স করে নেব। তারপর শুকনো লঙ্কাটা আমি এক থেকে দু মিনিট মতো ভেজে নেব। তারপর আমি এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা এখানে অপশনাল, তোমরা চাইলে দিতে পারো আবার নাও দিতে পারো।
আর এইদিকে পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। তারপর আমি এর মধ্যে দিয়ে দেবো খিচুড়িগুলো। তারপর সব কিছু বেশ ভালো করে একবার মিক্স করে নেব। এরপর আমি ভেজে রাখা সোয়াবিনগুলো এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে আবারও একবার সব কিছু বেশ ভালো করে মিক্স করে নেব। এক মিনিট ফোটার পর এর মধ্যে আমি দিয়ে দেবো ম্যাগি মশলা। তোমরা চাইলে দিতেও পারো বা নাও দিতে পারো। তারপর আবারও সব কিছু একবার বেশ ভালো করে মিক্স করে নেব। এরপর আমি চার থেকে পাঁচ মিনিট মতো ফুটিয়ে নেব, তাহলেই তৈরি হয়ে যাবে আজকের আমার রেসিপি। তৈরি হয়ে গেছে আজকের আমার রেসিপি। এই খিচুড়ি কিন্তু খুবই সুস্বাদু স্বাদের তৈরি হয়ে থাকে। স্পেশালি আমার কিন্তু খুবই ভালো লাগে এই খিচুড়ি খেতে। এটা কিন্তু খুবই হেলদি একটা রেসিপি, তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করো। আর তোমরা যদি এই রেসিপিটা বাচ্চাদের জন্য তৈরি করে থাকো তাহলে গুঁড়ো লঙ্কার বদলে কাঁচা লঙ্কা ব্যবহার করবে, আর ঝালের পরিমাণটা একটু মিডিয়াম রাখবে। তাহলে তোমরাও একদিন এই রেসিপিটা বাড়িতে তৈরি করে ফেলো। আর আমার এই ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন।